জুমার দিন কোনো মুসলমান মারা গেলে সে জান্নাতি, তার আর কোনো আযাব হবে না, তার আর কোনো হিসাব কিতাব হবে না। তো এই রকম কিছু প্রশ্ন আপনারা শুনেছেন এবং এর উত্তরও আপনারা জানেন। তো আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি এই প্রশ্নটাকে নিয়েই সঠিক দলিল প্রমাণ দ্বারা জাস্টিফাই করব যে সত্যিকারের কি জুমার দিনে কেউ মারা গেলে সে কি পুরোপুরি সোজাসুজি জান্নাতে চলে যাবে, তার আর কোনো কি হিসাব কিতাব হবে না? তো এই প্রশ্নর উত্তর আপনারাই দেবেন, আমি দেব না, আপনারাই দেবেন। আমি সঠিক দলিল প্রমাণগুলো আপনাদের সামনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে জাস্টিফাই করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবেই ভালো রাখুক। মনে রাখবেন, সপ্তাহের মধ্যে জুমার দিন সব থেকে শ্রেষ্ঠ দিন এবং এর মর্যাদা অনেকটা বেশি। কিন্তু জুমার দিন যদি কেউ মারা যায় তাহলে কি সোজাসুজি সে জান্নাতে চলে যাবে? তার কি কোনো আযাব হবে না? আল্লাহ পাক কি তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন? তো এ বিষয়টিকে নিয়ে জাস্টিফাই করার জন্য আমাকে হাদিসগুলোকে দেখতে হবে। সুতরাং তিরমিজি শরীফের 1074 নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, যার সারমর্ম এটাই, যদি কোনো মুসলমান জুমার দিনে অথবা সেই জুমার রাতে মারা যায় তাহলে আল্লাহ পাক তার কবরের যে আযাব, কবরের যে ফিতনা, সেগুলো থেকে রক্ষা করেন। এই হাদিসের মাধ্যমে আমরা এটাই জানতে পারছি যে জুমার দিনে অথবা জুমার রাতে, দেখুন আরবি মাস হিসাবে জুমার দিন ভোর থেকে নিয়ে পুরো সন্ধ্যা পর্যন্ত, এটা হলো জুমার দিন, এটা আরবি হিসাবে। এবং জুমার রাত হলো বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে ভোর পর্যন্ত, এটা আরবি নিয়ম অনুসারে এইভাবে ধরা হয়। তাহলে কেউ যখন বৃহস্পতিবার ওই সন্ধ্যা থেকে নিয়ে ভোর পর্যন্ত এবং ওই জুমার দিনে আবার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত, এই সময়ের মধ্যে কোনো মুসলমান যদি মারা যায় তাহলে তার কবরের যে তিনটি স্তর আছে, অর্থাৎ কবরে তিনটি ফিতনা হয়। এক নম্বর হলো কবরের এক পাশের মাটি অপর পাশের মাটির সাথে চেপে যাওয়া, এটা একটা ফিতনা। দ্বিতীয় হলো কবরে প্রশ্ন উত্তর হওয়া, এটা হলো একটা ফিতনা। তৃতীয় হলো কবরে বিভিন্ন ধরনের আযাব হওয়া, শাস্তি হওয়া, এটা হলো তৃতীয় ফিতনা।
তো যদি কোনো মুসলমান ওই জুমার দিনে অথবা রাতে মারা যায়, তাহলে এই তিন ধরনের ফিতনা থেকে সে রক্ষা পাবে, আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। কেননা হাদিসের মধ্যে সাধারণভাবে এটা বলা আছে, সেজন্য এই তিন ধরনের ফিতনা থেকে সে রক্ষা পাবে। কিন্তু এটা তো আমাদের মনে রাখতে হবে, সে কবরের আযাব থেকে তো রক্ষা পেয়ে গেল জুমার দিনে ইন্তেকাল হওয়ার জন্য, কিন্তু কেয়ামতের দিনে যে হিসাব কিতাব হবে সেই সমস্ত হিসাব কিতাব থেকে সে বাঁচতে পারবে না, তাকে হিসাব কিতাবের সম্মুখীন হতেই হবে। অতএব আমাদেরকে সবসময় ভালো কাজ করা দরকার, আমাদেরকে সবসময় নেকির দিকে ধাবিত হওয়া দরকার, তবে আমরা কেয়ামতের দিনের হিসাব কিতাব আমরা সহজ করতে পারবো। সুতরাং এই হাদিসটার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে জুমার দিনে যদি কারো মৃত্যু হয় তাহলে সে কি নাজাত পাবে, সে কি কবরের আযাব থেকে রক্ষা পাবে, এর ব্যাপারে বিস্তারিত আপনারা জানতে পেরেছেন। আশা করি এই ছোট্ট মতো ভিডিও আপনাদের সকলেরই উপকারে আসবে এবং সবাই এর দ্বারাই উপকৃত হবেন। যদি উপকৃত হন তাহলে আমার জন্য দোয়া করবেন এবং সকলেরই জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।